আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আজকে কিছু টুকটাক কাজকর্ম দেখাবো। অবশ্য ভিডিওগুলো আমার অনেকদিন আগেরই করা করা ছিল, কারণ যেহেতু একটু ব্যস্ততা বা পারিবারিক কিছু ঝামেলার কারণে আমি অনেকদিন ধরে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, তো ভিডিও জমে গেছে। সকালবেলা হাজব্যান্ডকে এক কাপ চা দিয়ে তারপরে নাস্তার আয়োজন শুরু করলাম। তো চাটা আমার হাজব্যান্ডই বেশি পছন্দ করে, আমি ততটা চাটা খাই না। তো এখানে ডিম দিয়ে আলু ভাজি করে নিয়েছিলাম, আর করেছিলাম সাদা রুটি। আর ডিম দিয়ে আলু ভাজাটা আসলে সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ঘরে তো সবাই অনেক পছন্দ করে। এমনিতেও আলু ভাজা দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে, আর সাথে যদি ডিম দেওয়া হয় তাহলে তো আরও ভালো লাগে। এই তো ডিম দিয়ে আলু ভাজা ভাজা করে তারপরে নাস্তা সেরে নিয়েছি। তারপরে আবার চা করা হয়েছিল, লাল চা। দুপুরবেলা খাওয়া দাওয়াটা খুবই সিম্পল রেখেছি, একদম মাছ ভেজে মরিচ ভেজে তারপরে ভাত খেয়েছি, কারণ এমনিতে অনেক একটু কাজ ছিল, এর জন্য বাহিরে বাসার বাহিরে কাজগুলো ছিল, সেজন্য রান্নাবান্নাটা একটু আসলে অত একটা করা হয়নি। সেজন্য শুধু মাছ ভেজেছি, মাছ ভাজা দিয়ে শুকনা মরিচ দিয়ে ডলে ভাত খেয়ে ফেলেছি। সন্ধ্যেবেলা একটু যেহেতু দুপুরের খাবারটা একটু হালকাই করে রেখেছি, সেই জন্য সন্ধ্যেবেলা একটু হেভিভাবে নাস্তাটা তৈরি করব। তো আজকে একটু নুডলস আর পাস্তা একসাথে দিয়ে রান্না করব, আর সেটা রান্না করব আজকে আমি একদমই দেশি দেশি স্টাইলের নুডলস পাস্তা করবো, একদম সব খুবই ইয়ামি আর খুবই স্পাইসি করে। প্রথমে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি চিকেনটা, তারপরে কালো গোলমরিচ দিয়ে আমি চিকেনটাকে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব প্রয়োজনীয় যা যা হয়। আর আমি সাথে কিছু সসেজও দিয়েছি। আর আমি এই নুডলস পাস্তাটার সাথে সব কিছু দিব, একদম সব কিছু। তারপরে স্বাদ মতো লবণ দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা বাটাটাকে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর আদা রসুন বাটা বাটাটা ভেজে নিলে হয় কি একটু কাঁচা যে স্মেলটা হয় এটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রোজেন টমেটো। টমেটো দিলে না নুডলস পাস্তা এগুলো খুব জুসি হয়। তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া। সিরিয়াসলি গরম মশলা গুঁড়া? হ্যাঁ, আমি আজকে নুডলস গরম মশলা গুঁড়া দিয়েছি নুডলসের মধ্যে। তারপরে সামান্য এক এক প্যাকেট একটা ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিয়েছি, ম্যাগি যে ম্যাজিক মশলা হয় ওগুলা। কারণ এই পাস্তা বা নুডলসের সাথে যে মশলাগুলো আসে না, এগুলো একদম আমার কাছে খেতে ভালো লাগে না, স্মেলটা ভালো লাগে না, সেজন্য আমি ম্যাগি মশলা দিয়ে দিই। তারপর দুটো ডিম চিকেনটাকে সাইড করে দুটো ডিম দিয়ে স্ক্রাম্বল করে নিয়ে তারপরে এতে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস, একটু নেড়ে চেড়ে তারপরে অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কারণ একটু পানি দিলে না পাস্তাটা সস একটু মাখা মাখা হয়, সস সস সসে সসে একদম মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। নুডলস আর পাস্তা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। নুডলস পাস্তা সেদ্ধ করার কোনো টিপস আছে নাকি? এটা তো যতক্ষণে সেদ্ধ হয়, কোনোটা পাঁচ মিনিট লাগে, কোনোটা দশ মিনিট লাগে, এটা টাইম অনুযায়ী। তারপর সব কিছু একসাথে নেড়ে চেড়ে মেখ একদম মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এক্সট্রা মরিচ দিইনি, মরিচ দিলে খেতে আরও বেশি মজা লাগতো, ঝাল ঝাল লাগতো। আমার ছেলে যেহেতু খাবে সেজন্য এক্সট্রা কোনো মরিচের গুঁড়া দিইনি। যেহেতু দেশি স্টাইল রান্না করবো পাস্তাটা, সেজন্য আমি অনেকটা ধনে পাতা দিয়ে দিয়েছি। নতুন এখন বাজারে নতুন ধনে পাতা আসছে, আর যে বিলিতি ধনে পাতাটা না, এই ধনে পাতাটা পাতাটা এখন আনলে এটার মধ্যে ওরকম একটা ফ্লেভার পাই না, সেজন্য এখন এই ধনে পাতাটাই ফ্লেভারটা ভালো আসে। এই জন্য এই তো আমি পাস্তা রেডি করতে করতে আমার প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো এই টাইমে সবাই খেলে আর রাতের খাবার কি আর কারো খেতে ইচ্ছে করে নাকি? তো আমাদের তো এটাই হয়ে যায়। এই তো পাস্তাটা রেডি হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। আপনারা কিন্তু অবশ্যই এরকম একদম সব মশলা দিয়ে, এত আহামরি মানে সবকিছু এত বেশি বেশি করে না, মানে অল্প অল্প দিয়ে সব মশলা দিয়ে এভাবে রান্না করলে খেতে ভীষণই মজা লাগে। তারপরে দেখি আহ নুডলস রান্নার পরে দেখি আমার দেবর জার কেক নিয়ে এসেছে, সে নাকি এক একটা তার কাছে অনেক মজা লাগছে, হোমমেড ছিল, কোন কার বাসা থেকে কার থেকে যেন হোমমেড অর্ডার করে আনছে। মজা ছিল কেকটা, অনেকটা সফট ছিল, বাট ক্রিমটা প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছে। এত ক্রিমি কেক আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, কেক ক্রিম ভালো লাগে, বাট এটা বেশি ক্রিমি, আর মনে হচ্ছে চকলেট একটু বেশি পড়তো, চকলেটটার যে ক্রিম ক্রিমের যে বেসটা এটা একদম হালকা হালকা লাগছিল। তো বেসিক্যালি এত মিষ্টি কেক আমি তেমন একটা খাই না। তো ছেলেকে দেখাচ্ছি, সে বলতেছে সে পাস্তা খাবে সাথে কেকও খাবে। সে এক বাইট পাস্তা নিচ্ছে আর এক বাইট নিচ্ছে কেক। আচ্ছা, এইভাবে খাওয়া হয় বলেন? সে বলতেছে তার নাকি ঝাল লাগে, সেজন্য যখন ঝাল লাগে বলে তখন একটু কেক মুখে দেয়, আবার একটু পাস্তা মুখে দেয়, এরকম করে সে খাচ্ছে। এই তো আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।